আসসালামু আলাইকুম। নিয়ার ওয়ালেটের মোবাইল অ্যাপটা লঞ্চ করা হয়েছে, এই উপলক্ষে কিন্তু তারা একটা ইভেন্ট শেয়ার করছে। এই ইভেন্টের জন্য তারা এখানে বলে দিছে ফার্স্ট 1 লাখ npro token distribution করবে। তো যাই হোক, অবশ্যই আপনারা এখানে 25 দিনের মধ্যে জয়েন করে ফেলবেন। তো অবশ্যই আপনারা 2-1 মিনিট সময় ব্যয় করে অবশ্যই জয়েন করে ফেলবেন, হয়তো বা $5-10 পেতে পারেন। তো যাই হোক, জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আমাদের চ্যানেলে নিয়ে আসবে, নতুন হলে জয়েন হয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে অ্যাপসটাকে ইনস্টল করবেন, ইনস্টল অ্যাপ এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ওপেনে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে, আসার পরে অ্যাপসটাকে ইনস্টল করবেন, করার পরে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য ক্রিয়েট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে সেট ওয়ালেট নেম এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে একটা নাম দিয়ে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদের রেফার কোডটা চাইবে, তো স্ক্রিনে যে রেফার কোডটা দিয়ে দিছি এই রেফার কোডটা আপনারা এখানে বসাবেন, বসানোর পরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে আপনাদেরকে একটা ব্যাকআপ কি দিবে, তো আপনারা কি করবেন, এই ব্যাকআপ কিটা অবশ্যই সেভ করে রাখতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন কপি নামে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, ব্যাকআপ কিগুলো কপি হয়ে যাবে। কপি হবার পরে এবার আপনারা একটা জায়গায় এই ব্যাকআপ কিগুলো সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাদের ওয়ালেটটা লগ ইন করতে কিন্তু এই ব্যাকআপ কিগুলোই প্রয়োজন পড়বে। তো অবশ্যই আপনারা সেভ করবেন। সেভ করার পরে এখানে নেক্সট এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে একটা পিন দিতে হবে, তো আপনাদের মনের মতো করে এখানে একটা পিন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, দুইবার দেওয়া লাগবে, দুইবার দিয়ে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, জাস্ট স্কিপে ক্লিক করে দেবেন। অতঃপর এখানে আপনাদের অ্যাকাউন্টটা ফুলফিল হয়ে যাবে। হবার পরে এখন আপনাদের টাস্কের কাজটা করে টোকেনটা কালেক্টেড করে রাখতে হবে, তার জন্য এখানে npro এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টটা হবার পরে এখন আমাদের টাস্কের কাজগুলো করে টোকেনটা কালেক্টেড করতে হবে, তার জন্য npro এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের টুইটার চ্যানেলটা ফলো করলে মাত্র 5টা টোকেন দেবে, তো আপনারা ফলোতে ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করার পরে তাদের টুইটার চ্যানেলে নিয়ে আসছে, আপনারা জাস্ট এখানে ফলোতে ক্লিক করবেন, এখানে জাস্ট ব্যাকে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টুইটারের ইউজার নেমটা চাচ্ছে, তো আপনারা টুইটারের ইউজার নেমটা এখানে দিয়ে জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দেবেন। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আন্ডার রিভিউতে চলে যাবে। যদি আপনাদের এটা সঠিক হয় তাহলে আপনাদেরকে 5টা টোকেন দিয়ে দেবে। এরপর হচ্ছে আপনাদের এখানে কুইট পোস্ট এটা আসছে, অর্থাৎ আপনাদের একটা পোস্ট করতে হবে, তো আপনারা এখানে কুইট জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। নিয়ে যাবার পরে তাদের পোস্ট অটোমেটিক্যালি চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে পোস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবারও আপনাদের টেলিগ্রামের ইউজার নেমটা চাচ্ছে, তো আপনারা আপনাদের টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দেবেন। আপনারা আপনাদেরটা দিবেন, আমি কিন্তু আমারটা দিয়ে জাস্ট ভেরিফাই এটাতে ক্লিক করে দিলাম।
তো যাই হোক, এটাও আন্ডার রিভিউতে চলে গেছে, ক্লোজে ক্লিক করে দিছি। আমাদের কিন্তু এখানে দুইটা টাস্কের কাজ দিছে, দুইটা করার জন্য আমরা 5 5 10টা টোকেন পাবো। এরপর হচ্ছে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে এখানে ইনভাইট, এটার মধ্যে একটা ক্লিক করবেন, এখানে আপনারা ইনভাইট কোডটা পেয়ে যাবেন। জাস্ট এই কোডটাকে আপনারা কপি করে যাদেরকে অ্যাকাউন্ট করাবেন তারা যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনারা এখান থেকে সম্ভবত একটা ইনভাইটের জন্য 10টা করে পয়েন্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল ভিডিও। আপনারা অবশ্যই এখানে 25 দিনের মধ্যে জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে জাস্ট টোকেনটাকে কালেক্টেড করে রাখবেন। পরবর্তীতে তারা হয়তোবা আরও আপডেট নিয়ে আসতে পারে। আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।